আচ্ছা, আমি আজকে আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করে দিব। আপনারা অনেকেই আছেন যারা তিশার বাবাকে নিয়ে কনফিউজড, কারণ হচ্ছে তিশা কিন্তু ভিডিওতে ওর দুইটা বাবাকে শেয়ার করছে, দুইটা বাবার ছবি শেয়ার করছে, হ্যাঁ। ইভেন একটা বাবাকে নিয়ে সবসময় ভিডিও বানায়, হ্যাঁ, এবং ওই ওই লোকটা তিশার কেমন বাবা হন এটা কিন্তু তিশা ভিডিওতে বলে দিছিল, হ্যাঁ, যে উনি কিন্তু তিশার জেনেটিক্যাল বাবা না, হুম, উনি হচ্ছে সানির বাবা। সানি আর তিশা দুজন কিন্তু আপন ভাই বোন না, সানি আর তিশা দুজন কিন্তু আপন ভাই বোন না, দুজন কিন্তু সৎ ভাই বোন, হুম। সো তিশা কয়দিন আগে টিকটকে একটা ছবি দিয়ে একটা ভিডিও দিছিল যে, আর ওইটা ক্যাপশন দিছিল যে আমার বাবা ভিডিও কলে আমাকে লাল শাপলা দেখাচ্ছিল। ওই যে লোকটা ছবিটা দিচ্ছে উনি কিন্তু তিশার জেনেটিক্যাল বাবা, জেনেটিক্যাল ফাদার, ঠিক আছে। উনি হচ্ছে আমাদের কাকু হন, হুম, উনি কিন্তু আমাদের কাকু হন, উনি কিন্তু অরিজিনাল বাবা তিশার। আর এই যে আমি আপনাকে ছবিটা একটু দেখাচ্ছি, দেখেন ওনার সাথে চেহারার কত মিল আছে তিশার। উনি কিন্তু জেনেটিক্যাল বাবা তিশার, অরিজিনাল বাবা যেটা, হ্যাঁ। আর যে যাকে নিয়ে সবসময় ভিডিও বানানো হয় বা সবসময় ভিডিওতে দেখায়, ওই লোকটা হচ্ছে এখন তিশার, মানে এখন তিশার মা বর্তমানে ওনার সাথে আছে, উনি ওনার হাজব্যান্ড, মানে তিশার জেনেটিক্যাল বাবা না, বাট বাবা বলে ডাকে ও, ওর মা আর কি সেকেন্ড ম্যারেজ যেটা হয়েছে, মানে সানির বাবা যেটা। তিশা আর সানি কিন্তু আপন ভাই বোন না, দুজন সৎ ভাই বোন। তো এটা নিয়ে এত ঘোলাসা হওয়ার কি আছে ভাই? ও তো ভিডিওতে বলেই দিয়েছিল যে এটা মানে ওই আঙ্কেল হচ্ছে মানে তিশার সব ভরণ পোষণ ছোটবেলা থেকে সবকিছু চালাইছে, মানে তিশার মা তো চলে গেছিল আমাদের আঙ্কেলের থেকে, ঠিক আছে, গিয়ে হয়তোবা ওই আঙ্কেলকে বিয়ে করছে, তার ওই ফ্যামিলিতে হয়তোবা সানি তার ছোট ভাই তারা হইছে, তো ওই পারপাসে তিশাকে হয়তোবা উনি ছোটবেলা থেকে সমস্ত ভরণ পোষণ সবকিছু হয়তোবা ওই আঙ্কেল চালাইছে, বাট জেনেটিক্যালি বাবা কিন্তু ওই যে আঙ্কেল, হুম, ওনার নাম কিন্তু সাইফুল মোল্লা, ওনার নাম কিন্তু সাইফুল মোল্লা। ছবিটা আমি আপনাকে দেখাই দিছি, এটা নিয়ে এত কনফিউজড হওয়ার কিছুই নাই, ক্লিয়ার করে দিলাম, যারা জানেন না তাদেরকে জানাই দিলাম। বেসিক্যালি আমি এই জিনিসটা তো জানি, যেহেতু আমাদের কাকা হয়, অনেক আগে থেকেই জানি, তিশা কিন্তু আমার কাজিন হয়, হ্যাঁ। তো আমি কিন্তু চাইলে অনেক আগেই বলতে পারতাম, বাট আমি আনি নাই কেন বিষয়টা সবার সামনে। তিশা যেহেতু আনে নাই বা তিশা যেহেতু ফোকাস করে না বা ওইভাবে শেয়ার করে নাই, এর জন্য আমি করিনি। তো কয়দিন আগে তিশাকে দেখলাম যে টিকটকে একটা ছবি দিছে, মানে আঙ্কেলের ছবি দিয়ে দিছে, আমাদের কাকার ছবি দিয়ে দিছে ওর বাবা। তো ভাবলাম যে এখন আমিও আপনাদেরকে ক্লিয়ার করে দেই। আমি কিন্তু অনেক আগেই বলতে পারতাম জিনিসটা, ঠিক আছে, কিন্তু বলি নাই, বাট আমি চাইছি যে তিশা আগে বলুক, দেন আমি বলি। তো আশা করি বুঝতে পারছেন যে তিশার জেনেটিক্যাল বাবাকে আর যাকে এখন বাবা দেখায় সবসময় ভিডিওতে দেখায়, ওনার ওনাদের কাছেই থাকা হয়, আমাদের কাকার সাথে ওভাবে থাকা হয় না, হুম, ওভাবে থাকা হয় না, কারণ ছোটোবেলায় তো ওই যে ওর মা কাকার সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পর ওকে তো নিয়েই চলে গেছে, ওর মা তো তিশাকে নিয়েই চলে গেছে, তিশা তো আর আমাদের কাকার সাথে থাকে নাই। হ্যাঁ, ফোনে কথা হয়েছে, যোগাযোগ হয়েছে, কাকাদের বাড়িতে আসতো, মানে আমাদের বাড়ির পাশে তো কাকাদের বাড়িতে আসতো, বাবা আছে, ফুপু চাচা সবার সাথে সম্পর্ক ভালো আছে, সবার সাথে, হ্যাঁ। কিন্তু ওই যে ওর মা নিয়ে ওকে নিয়ে চলে গেছে, এই জন্য ওর মার কাছেই থাকা হয়েছে। তো ওই পারপাসে ওই আঙ্কেল যে আছে, যাকে বাবা দেখাইছে জেনেটিক্যালি বাবা না, ওনাকে দেখাইছে, তো উনি সবকিছু চালাইছে, স্বাভাবিক।
তো এখন আমার মনে হয় এখন আপনারা বুঝতে পারছেন, মানে ক্লিয়ার হইতে পারছেন যে তিশার অরিজিনাল বাবা কে।